আজকের এই শেষ সমাবেশে সমাপ্তি ঘোষণা করবেন সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী।
আমরা আগামীকাল আজকের মতো সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শেখ হাসিনার ফাঁসি এবং বিচারের দাবিতে, শুধুমাত্র শেখ হাসিনা নয়, তার দূষররা যারা রয়েছে তার সাথে লুটপাট এবং ষড়যন্ত্রে লিপ্ত ছিল দেশ বিরোধী ষড়যন্ত্রে, তাদের সবার বিচারের দাবিতে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আগামীকাল সকাল থেকে বিএনপির কেন্দ্রীয় এবং স্থানীয় পর্যায়ের সকল নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। সিলেটবাসীকে আহ্বান জানাবো আমাদের সাথে সবাইকে উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। প্রিয় নেতৃবৃন্দ, সপ্তম বৎসর নির্যাতন নিপীড়নের পর খুনি হাসিনা হেলিকপ্টারে পালিয়ে গিয়ে তার স্বামীর কাছে গিয়েছে, আমাদের কোনো আপত্তি নাই। এই খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে সকল হত্যার বিচার হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে সাবেক মেয়র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মন্ডলীর সদস্য জনাব আরিফুল হক চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জেলা মহানগর ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ মহিলা দল, স্তরের জনগণকে আজকে বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে বলছি, আওয়ামী দুঃশাসনের তারা এখনো বাংলার ঘুরে ফিরে বেড়াচ্ছে। তাদেরকে আইনের আওতায় এনে যতক্ষণ পর্যন্ত বিচারের মুখোমুখি না করা হয় ততক্ষণ পর্যন্ত জাতীয়তাবাদী দলের প্রত্যেক নেতা কর্মীরা স্বতন্ত্র প্রহরীর মতো পাহারা দেবে।
ধন্যবাদ। প্রিয় ভাইরা, আগামীকালকের কর্মসূচি হচ্ছে সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা পয়েন্টে পয়েন্টে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজপথে অবস্থান কর্মসূচি পালন করবে। আমরা প্রতিটা উপজেলায় অবস্থান কর্মসূচি পালন করবে, প্রতিটা ওয়ার্ডে অবস্থান কর্মসূচি। আমরা জেলা কেন্দ্রীয়ভাবে জেলা এবং মহানগর সিলেটের কল্পনা নিয়ে থাকবো। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সিলেটের গণমানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, জনাব খন্দকার আব্দুল মুক্তাদির।
আজকে আজকের কর্মসূচি শেষে সমাপনী পর্যায়ে আমি আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করি আমাদের শিক্ষার্থীদের নেতৃত্বে পরিচালিত এই গণ আন্দোলনে যেমন যে সমস্ত ভাইয়েরা আত্মাহুতি দিয়েছেন, শহীদ হয়েছেন, যারা গুলিবিদ্ধ হয়েছেন, যারা বিভিন্ন উপায়ে নির্যাতিত হয়েছেন, তাদের এই অপার আত্মত্যাগের মধ্যে দিয়ে এক নদীর রক্ত ফেলিয়ে এই স্বৈরাচারের বিদায় অর্জিত হয়েছে। সুতরাং এই বিজয় বিজয় সংহত হওয়া পর্যন্ত, চূড়ান্ত সফলতা অর্জিত হওয়া পর্যন্ত আমরা সতর্ক থাকবো, সচেতন থাকবো, যাতে পতিত স্বৈরাচার আর কোনো চক্রান্ত করে আরেকটি বিভেদ বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করতে না পারে, ফিরে আসার তাদের চক্রান্ত বাস্তবায়িত না হয়। আমাদের জেলা সভাপতি আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবেন। সেই কর্মসূচিতে সবাইকে আজকের মতো অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
উপস্থিতি খুনি হাসিনার ফাঁসির দাবিতে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী।
উপস্থিত নেতৃবৃন্দ, চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির, আরিফুল হক চৌধুরী, জেলা বিএনপি মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, জেলা বিএনপির সাধারণ সম্পাদক, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, আমাদের আজকে ছিল অবস্থান কর্মসূচি, আমরা পালন করেছি রেজিস্ট্রারি মাঠে। অবস্থান কর্মসূচি শেষে আমরা এই বিক্ষোভ মিছিল করেছি। দাবি হচ্ছে একটি, এই তো পিছনে ফিরিস্তি গাবো না, সেই দাবি হচ্ছে পাঁচ তারিখে পালিয়ে যাওয়া পতিত স্বৈরাচারের প্রধান শেখ হাসিনাকে গ্রেফতার করতে হবে। পালিয়ে গিয়ে বিশ্বের যে দেশেই থাকুক না কেন তাকে অন্তর্বর্তীকালীন সরকার ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। সাড়ে পনেরো বছর অনেক মায়ের কোল খালি করেছে, বৈষম্য অনেক ছাত্র ভাইদের আত্মহুতি দিয়েছে। এই আত্মহুতির মধ্য দিয়ে আমরা অর্জিত এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমরা দেখছি ওই পতিত স্বৈরাচারের দোসররা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমরা ওই ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙ্গা জবাব দেব। বাংলাদেশে আজকে এক যুগে আশিটি সাংগঠনিক জেলায় আমরা অবস্থান কর্মসূচি করেছি। সিলেটেও জেলা বিএনপি, মহানগর বিএনপি স্মরণকালের বৃহত্তম অবস্থান কর্মসূচি এবং আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি। এখানেই শেষ নয়, আমাদের নেতা তারেক রহমান বলেছেন এই ষড়যন্ত্রকারীদের শেখ হাসিনাকে গ্রেপ্তার করা না পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। কালকে সকাল থেকে আমাদের কর্মসূচি শুরু হবে। এই কর্মসূচিতে আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল সকলে অংশগ্রহণ করবে। সিলেটের প্রতিটি মোড়ে মোড়ে আমাদের অবস্থান থাকবে। জেলা এবং মহানগরের অবস্থান থাকবে কোন পয়েন্টে। আপনারা আগামী কালের কর্মসূচিতে সকলকে অংশগ্রহণ আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। পতিত স্বৈরাচারের দূষণকে আমরা যেভাবে দেশ ছাড়া করেছি সেভাবে ভবিষ্যতেও মাঠে নামতে দিব না। সকলকে ধন্যবাদ।
ও মাইকটা।